অনেককেই চিনি যারা জেলে থেকে নির্বাচন করে হচ্ছে জিতেছে। তো ওই মানুষগুলাকে আমরা সম্মান জানাতে চাই।
বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারতে বসে যারা ষড়যন্ত্র করছে তারা সফল হবে না। শেখ হাসিনা ও তার দোসরদের স্বপ্ন বাংলাদেশের মানুষ পূরণ হতে দিবে না। তিনি বলেন, ফ্যাসিস্ট ষড়যন্ত্রকারীরা ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে পালিয়ে গেছে, অথচ তারা আমাদের বলছে আমরা পালানোর পথ পাব না। বিষয়টি হাস্যকর। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে কাউন্সিলর সমাবেশে হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন।
আমরা আপনাদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি বাস্তবায়নে আমরা অবশ্যই কাজ করব।
ছাত্র গণহত্যা ও ফেসিবাদ বিরোধী সিটি কর্পোরেশন ও পৌর কাউন্সিলরদের জনস্বার্থে পুনর্বহালের দাবি এবং বর্তমান সরকারকে সহযোগিতার লক্ষ্যে এ কাউন্সিলর সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ সিটি কর্পোরেশন কাউন্সিলর অ্যাসোসিয়েশনের সভাপতি গাসিকের সদ্য সাবেক কাউন্সিলর সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট নজরুল ইসলাম খান। সমাবেশে হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আওয়ামী লীগের দোসর জনপ্রতিনিধিরা ইতোমধ্যে শেখ হাসিনার সঙ্গে পালিয়ে গেছেন।
যারা রয়েছেন, আমরা বিশ্বাস করি তারা হচ্ছে ফেসিবাদ বিরোধী শক্তি।
সমাবেশে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের বহাল রেখে সিটি ও পৌর কাউন্সিলরদের বাতিল করা গ্রহণযোগ্য নয়। অথচ আওয়ামী লীগের সবচেয়ে বেশি সুবিধাভোগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার ও আমলারা এখনও বহাল তবিয়তে।
আমলারা রাইতে ভোট করছে না, পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা করে পঞ্চাশ লাখ টাকা করে টাকা ক্যাশ নিছে।
তিনি বলেন, যে আমলারা আওয়ামী লীগের দালালি করেছেন তাদেরকে সিটি কর্পোরেশন ও পৌরসভার দায়িত্ব দেওয়া গ্রহণযোগ্য হতে পারে না।
ষোলো বছর আওয়ামী লীগের দালালি করছে, সেই দালালদেরকে দিয়ে আপনি নির্বাচিত প্রতিনিধিদেরকে রিপ্লেস করলেন।